কিন্তু আমাদের তো বেস তো উদীচী, তাই না? তো এই উদীচী মাদারীপুর জেলা সংসদে আমি তো আটানব্বই পর্যন্ত ছিলাম বোধ হয়। সেসব উদীচীর সভাপতিকে জানতে চাই, এবং আজকে উদীচী অন্তরায় বা সাংস্কৃতিক কর্মকাণ্ডে কি ধরনের সমস্যা ফেস করছে?
হয় বা তিনটা।
তা আপনার দেখা আগেকার সাংস্কৃতিক কর্মকাণ্ডে
আগেকার যেটা একটু আগে যেটা লাবলু বলছে, হ্যাঁ বুঝছি, লাবলু যেটা বলছে, তখন তো আগেকার কথা যদি আপনার সময়কার কথা বলি যে এই নব্বইয়ের দশকে, তখন হচ্ছে মূলত উদীচীই ছিল সাংস্কৃতিক, আর প্রভাকাশ এছাড়া ছিল, আর কোনো সাংস্কৃতিক গোষ্ঠী আমার জানা মতে।
শুধু উদীচী না, পুরোটাই শিল্পকলা ছিল, গানের সরকারি প্রতিষ্ঠান,
শিল্পকলা তো সরকারি প্রতিষ্ঠান, সেটা ভিন্ন জিনিস, সেটা তো সংগঠন না।
সংগঠন না, কিন্তু হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তো এইটা যেটা ছিল, যেটা লাবলু বলছে, এটা তখন আমাদের ই ছিল, ডেডিকেশন ছিল।
ডেডিকেশন
হ্যাঁ, ডেডিকেশন ছিল। এখন ওইরকম ডেডিকেশন ওইভাবে নাই। এইটা জন্য এই যে সমাজ যে বিবর্তন হয়েছে বা চেঞ্জ হয়েছে, এটা একটা এই যে বড় কারণ।
অনেকগুলো ফ্যাক্টর আছে। হুম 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 হুম
আমি কাল একদিন দেখা গেলো দুইটা মেয়ে আসছে, আঙ্কেল প্লিজ দুইটা টিকিট নেন, তখন পঞ্চাশ টাকা করে মনে হয় টিকিট, সর্বোচ্চ পঞ্চাশ, বিশ ত্রিশও ছিল।
হুম এরকম সর্বোচ্চ মনে হয় পঞ্চাশ। হুম,
আমি দুইটা টিকিট নিলাম, ওরা কিছুক্ষণ বসেছিল, গল্প করে চলে গেল। যখন সন্ধ্যার পরে নাটক দেখতে আসলাম, তাহলে ওই মেয়ে দুটোই অভিনয় করতেছে। এইটা আমার কাছে ই লাগছে। এখনো বলি যে যে নাটক করতেছে সেই টিকিট বিক্রি করতেছে, তারাই মঞ্চ সাজাইতেছে, বা মঞ্চ সজ্জার কিছু লোক থাকলো নাম তেমন ছিল।
তার মানে আমরা থিয়েটার কনসেপ্টটা পুরোপুরি সেই সময় প্রতিষ্ঠিত করতে পারছি।
থিয়েটার কনসেপ্টটা পড়বে। এইটা থিয়েটার কনসেপ্ট বলে আমি যখন আমি যখন
এখন কমার্শিয়াল হয়ে গেছে।
তখন হলো শিল্পী কর্মী ছিল,
কমার্শিয়াল এই মহিলা সমিতিতে গেছি, তখনও দেখছি যে গেটে যেই ছেলেটা গেট কিপার, হ্যাঁ, টিকিট নিয়ে ঢুকাইতেছে, কিছুক্ষণ পর দেখি সে মঞ্চে।
তাই তো
এই কনসেপ্টটা এই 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 কনসেপ্টটা ছিল।
আপনি কিছু দাঁড়ালে সুন্দর আসবে।
এবং ওইটা হয় কি যে কারো না কারো এই নাট্য পাগল হইতে হয়, বা কারো না কারো গান পাগল, আবৃত্তি পাগল হইতে হয়, তা না হলে এটা এইটা এইটা ওঠে না।
হুম
এখন আমি যদি সেইভাবে বলি, এখন ওরকম নাটক পাগল লোক কিন্তু নাই। একজন যদি নাটক পাগল থাকে, সে আরও দশজনকে পাগল করতে পারে, বানাতে পারে।
বানাতে পারে।
এই এই জিনিসটা নাই। আর সামাজিক যেটা ই আছে সেটা হচ্ছে যে এখন তো হাতে মোবাইল আছে, যে মোবাইলের মধ্যে নাটক আছে, গান আছে, অনেক কিছুই আছে। এগুলা অ্যামিউজমেন্টের অনেক জিনিস আছে। আগে তো আমাদের অ্যামিউজমেন্ট বলতেই আমরা বিকেল হলো আমরা
বিনোদনের অনেক দিক আছে।
রাইট রাইট
উদীচীতে আসতাম, অথবা কেউ পাবলিক লাইব্রেরিতে যাইতো। এখন সেই জিনিসটা চলে গেছে। সেই কারণে আগে ভালো প্রোডাকশন ছিল। আর এটা আপনার সামনে আপনার কথা বলা, সেটা নাটক পাগল লোক ছিলেন আপনি, আপনি তৈরি করতে পারেন। এখন যারা এই যে কি ভাই জামাল ভাই, জামাল ভাইকে তো আমি তৈরি করছি, শুধু ব্যবসার কারণে শুধু লাইট দিতে আসতো না, তাই না?
জামাল জামাল ভাই না,
এরকম কিছু লোক খুব তৈরি হয়েছে এবং সেই কারণেই সাংস্কৃতিক অঙ্গনটা সামাজিক একটা তো কারণ আছে।
সেটাই আর
আমাদের আমাদের সমাজ এখন সেইভাবে আমরা যেইভাবে ওই সময় বাধা বিপত্তি ছিল, কিন্তু ওইটা সম্মিলিতভাবে আমরা ফেস করে আমরা কাজ করতাম।
রাইট।
হ্যাঁ, বিশেষ করে আমি যখন সেক্রেটারি ছিলাম, আপনার পরপরই মনে হয়, ঠিক মনে, হ্যাঁ আপনার পরে মহিউদ্দিন, মহিউদ্দিন আগে ছিল, তারপরে আমি আমি হচ্ছে মাঝখানে শাহাবুদ্দিন তৌহিদের বোধ হয় কখনোর জন্য ছিল, তার আগে ছিল।
আমার পর মহিউদ্দিন, তারপরে আপনি। মহিউদ্দিন আগেও ছিল, আগেও ছিল, হ্যাঁ আগে ছিল, আগে ছিল।
তো এইটা হচ্ছে কি যে তখন যে সম্মিলিতভাবে ফেস করে সমস্যা ফেস করে আমরা কাজ করতাম।
হুম হুম হুম
এখন আমরা সম্মিলিতভাবে ফেস করতেও চাই না, করতে পারিও না, নানান রকম প্রতিকূলতা আছে, সামাজিক প্রতিকূলতা আছে।
না চমৎকার,
আমাদের যে ইটা মৌলবাদের উত্থান হয়েছে, তখনও ছিল মৌলবাদ, কিন্তু এইভাবে ছিল না।
হুম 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 রাইট।
এখন কাজ করা অনেক দরকার, এখন চেনা যায়
এখন চেনা যায় না।
তখন রাজনৈতিক ইয়েটাও এত
না রাজনীতি।
তখন আচ্ছা, আমরা প্রসঙ্গে আসি, একটা একটা করে আসি।
বেশি হিংসা প্রবণতা ছিল না।
তাহলে আমরা খোকন ভাইয়ের কথা থেকে এটা বুঝি যে, আবার জামাল ভাইয়ের কথা থেকে এটা বুঝি যে একটা জিনিস আমাদের সংগঠন করতে হলে একটা জিনিস মাথায় রাখতে হবে, অতীতকে ভুলে গেলে হবে না। আজকে রেজাউল ভাই চলে যাবে, কালকে যে আসবে রেজাউল ভাইকে সম্মান জানাতে হবে। এটা কিন্তু বোধের জায়গা। এটা এই শিক্ষাটাও কিন্তু সংগঠন করতে করতে রানিং অবস্থায় এই শিক্ষাটা দিতে হবে এবং শিক্ষাটা থাকতে হবে। তো এই যে।